প্রচন্ড গরমে হাঁসফাঁস অবস্থা, মুক্তির উপায় সাধারণ মানুষ ডাবের আশ্রয় নিচ্ছেন। তাছাড়া লোকসভা নির্বাচনে প্রচার কার্যের জন্য যে সমস্ত প্রার্থীরা রয়েছেন এবং তাদের সাথে যে সমস্ত নেতা কর্মীরা রয়েছেন, তারাও প্রচারের ফাঁকে ডাবের জলে চুমুক দিয়ে তাদের তৃষ্ণা মেটাচ্ছেন। তাছাড়াও চলছে বাসন্তী পুজো এবং রামনবমী, আর এই দুই পুজোতে ডাবের চাহিদা আকাশচুম্বী থাকে। সুতরাং ডাবের এই অস্বাভাবিক চাহিদা বৃদ্ধির জন্য তাদের দামও বেড়েছে অনেকটাই। বালুরঘাট বাজারে এক একটি ডাব বিক্রি হচ্ছে ৭০ থেকে ৮০ টাকা দরে। একটু ছোট সাইজের ডাবের দাম পড়ছে ৫০ থেকে ৬০ টাকা করে। বালুরঘাটের স্থানীয় তৃণমূল নেতাকর্মীদের সকলের মুখে একই কথা।
সত্যিই প্রচণ্ড গরম, রোদ, তার মধ্যে এই নির্বাচন, আর তারপরে বিশেষ করে কার্যকর্তারা অত্যন্ত উৎসাহী এই নির্বাচনকে কেন্দ্র করে। তো সেক্ষেত্রে তারা ডাবের উপরে ভরসা রাখছে যে ডাব খাওয়ার পরে শরীরটা কিছুটা হলেও তাদের শরীরে উপকার হবে এবং প্রচার করতে তাদের সুবিধা হবে, সেই জন্য ডাবের উপরে অনেকটাই ভরসা করা যেতে পারে।
এতে সোডিয়াম এবং পটাশিয়ামের মাত্রা ঠিক থাকে। শরীরে জলের চাহিদা পূরণে গরমে ডাবের জলই একমাত্র অবলম্বন। স্থানীয় ডাব ব্যবসায়ীরা ডাবের প্রচণ্ড চাহিদা বৃদ্ধি এবং দাম বাড়ার অন্যতম কারণ বলেই তাকে স্বীকার করেছে। বালুরঘাটের ব্যবসায়ী সুমন ভগত এ বিষয়ে বলেন, গরমে ডাবের জল অবশ্যই অত্যন্ত উপকারী। রাজনৈতিক নেতা সহ সাধারণ মানুষেরা বললেন, আগামী ৭ দিনে কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। গত বছর জেলার সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল ৪২.৮ ডিগ্রি সেলসিয়াস এবং তা ৩-৪ দিন ধরে কন্টিনিউ ছিল। এবার গত বছরের সেই সর্বোচ্চ তাপমাত্রাকেও অতিক্রম করে যাওয়ার সম্ভাবনাই রয়েছে প্রবল। তাই সঙ্গে একমাত্র হওয়া উচিত ডাবের জল।
ডাব কেনার মতো সামর্থ্য আমার নাই, ডাবের যা দাম এখন কিনতে পারবো না। আমি বাড়ি গিয়ে একটু অ্যালকাসাইট্রন বলে একটা ওষুধ আছে, ওটার সঙ্গে জল মিশিয়ে খেলে অনেকটা কাজ করে, আমি জানি এটা বহুদিন ধরে। আমি এই জাতীয় খাই, নাহলে শরবত খাই। ডাব কিনি
ডাবের দাম কি প্রত্যেকবারই এরকম থাকে না এবারই এরকম দেখছেন?
না, এইবারে যেন একটু বেশি মনে হচ্ছে, কারণ আমি সাধারণত ডাব কিনি না, হঠাৎ হঠাৎ হয়তো কিনি, কিন্তু এবার যেন একটু বেশি মনে হচ্ছে। গরমটা প্রথম থেকেই বেশি পড়েছে তো।
ডাবের এরকম চাহিদা কতদিন পর্যন্ত থাকে বলে আপনি দেখেছেন?
ডাবের চাহিদা যেটুকু আমি লক্ষ্য করি, মানে প্রচণ্ড যখন শীত তখনও 10 to 20% চাহিদা থাকে। আর এই যে শুরু হলো এ তো চলবে, মানে এখন ওই যে 10 to 20 80, ওটা 100 থেকে আরও প্লাস 80 হয়ে যাবে। কারণ এক শ্রেণীর লোক ডাব খায় প্রয়োজনে, এক শ্রেণীর লোকে যেটা বলবো সেটা আবার যেন মান না খাই, এক শ্রেণীর লোকের প্রচুর পয়সা আছে, তারা
এক একটা ডাবের দাম আমরা দেখছি যে ৭০ থেকে ৮০ টাকা ডাব বিক্রি হচ্ছে। এরকম এরকম দাম তো আগে কখনো তো দেখা যায়নি।
আমি এরকম শুনিনি। তাছাড়া যে কথাটা
তো এটা কি আপনি কি মনে করছেন, মানে চাহিদা বৃদ্ধি হওয়ার জন্য দাম বাড়ার কারণ?
তা না, একটা জিনিস যেটা আমার নিজস্ব চিন্তা ভাবনা, সেটা হলো ডাবের জলটাই হচ্ছে নির্ভেজাল জল। আর বাজারে যত রকম জল আমরা খাই, বোতলবন্দি হোক যাই হোক, সব কিছুর মধ্যে কেমিক্যালের কারসাজি থাকে। তাছাড়া বললাম এক শ্রেণীর লোকের পয়সা কড়ি একটু স্বাচ্ছন্দ্য হয়েছে ইদানিং, যাই হোক বেশ কিছুদিন ধরে হয়েছে, তারা ওই নির্ভেজাল জলটুকু খাওয়ার চেষ্টা করে।